মুসলমানদের উদ্ধারকারী তাহাওয়া ইয়াসিন সিরাজাম মুনির বশির ও নজির ইমামুল আম্বিয়া সদরুল আম্বিয়া তাজুল আম্বিয়া নবিউল আম্বিয়া আহমদে মুজতবা জানাবে হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি অগণিতবার অসংখ্যবার দুরুদ ও সালাম বৃষ্টির ন্যায় বর্ষিত হোক, গর্বিত হোক। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। মঞ্চে উপস্থিত চলমান সভার সম্মানিত সভাপতি মহাশয়, এই পবিত্র মাদ্রাসার শিক্ষক মণ্ডলীগণ, বিজ্ঞ ওলামায়ে কেরাম, সম্মানিত ওলামায়ে কেরাম, হাজরিনে মজলিস, আওয়াম আহলে সুন্নাত, পর্দানশীন মা और बहनें, উপস্থিত তালেবে ইলম সকলকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে মহান রব্বুল আলমিনের পবিত্র দরবারে কিবরিয়াতে দোয়া যেন আল্লাহ পাক তার প্যারা হাবিব ও লবিবের ওসিলাতে আমাকে সঠিকভাবে বুঝাবার এবং আপনাদেরকে বুঝার তৌফিক দান করেন। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। বিরাদর ইসলাম, আমি গুনেগার আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আমার পূর্বে হযরত আল্লামা মাওলানা জামিল রাজা জামালি সাহেব কিবলা, পাটনা বিহার, আপনাদের সম্মুখে আলোচনা করলেন, কালকে থেকে করছেন। মঞ্চে আমার চাইতে বড় বড় ওলামায়ে কেরাম উপস্থিত আছেন, তিনাদের কদম ধুলিকে মাথার তাজ বানিয়ে কিছু বলার চেষ্টা করব। সকলে পড়ুন ইনশাআল্লাহ। বেরাদর ইসলাম, আজকের এই পবিত্র রাত মাদ্রাসার উন্নতি কল্পে দুই রাত্রি ব্যাপী জালসা। কয় রাত্রি? জোরে বলেন। আজকে শেষ রাত্রি, রাত্রি শেষ হয়ে গেছে, আর কয়েক ঘন্টা আছে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা এ সুন্দর জান্নাতের বাগানে আপনাদেরকে আমাদেরকে আসার তৌফিক দান করেছেন, এটা আমাদের ভাগ্যের ব্যাপার। কারণ আজকে যে জালসা, এই জালসাটা হচ্ছে মাদ্রাসার উন্নতিকল্পে। আর মাদ্রাসা হচ্ছে যেখান থেকে জ্ঞান অর্জন করা হয়, যে জায়গাতে মানুষকে শিক্ষা দেওয়া হয়। কি শিক্ষা দেওয়া হয়? কোরআন, হাদিস, তাফসীর, ফিকহ, বিভিন্ন রকমের শিক্ষা দেওয়া হয়। মাদ্রাসা এমন একটি জিনিস যে এই মাদ্রাসা পৃথিবীর মানুষকে অনেক নক্ষত্র দান করেছে। গৌসে আজম, গরিব নওয়াজ, আলা হজরত, বাবা ফরিদ গঞ্জে শকর, জালালউদ্দিন সিউতি, ইনারা যত আছেন সবাই ইলমে দিন শিক্ষা করেছেন। কেউ খানকা নামের মাদ্রাসায়, কেউ মাদ্রাসায়।
তো আজকের এই সমস্ত জিনিস যে আপনারা দেখছেন, এই সমস্ত জিনিসের আসল হলো ইলিম। কি হলো? ইলিম, শিক্ষা, বিদ্যা, সমস্ত জিনিসের আসল। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, এই বেটা এ একটা কেউ কথা বলবেন না, ভালো না লাগলে চুপচাপ উঠে চলে যাবে, বেটা কথা বলি না, ডিস্টার্ব দিও না। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের মনের কামনা, উদ্দেশ্য, নিয়াত যে আমরা এই পবিত্র মাহফিলে গিয়ে নাইবে রসুল, ওয়ারিসুন নবীরা, আলিম উলামারা আসবেন, তাদের কাছ থেকে কোরআন ও সুন্নাহর কিছু ইলিম আমরা শিখব, নাকি না অন্য নিয়ত আছে, টাইম পাস করবো গিয়ে, এটাই না? তো আপনারা এখানে শিক্ষার নিয়তে এসেছেন, তো যেইগুলো বক্তব্য আপনারা শ্রবণ করবেন সেই বক্তব্যগুলো আপনাকে ধ্যান দিয়ে শুনতে হবে, মনে গাঁথতে হবে যে আমি কি শুনলাম। এখানে রাত্রি জেগে শুনে গিয়ে সকালে ভুলে গেলেন, আপনার শুনে লাভ কি হলো? আর সর্বপ্রথম ইলিম শিখার পূর্বে আলিমের সম্মান করতে হবে। কার? জোরে বলেন। ইলিম শিখার পূর্বে আলিমের সম্মান করতে হবে। কেমন? যেমন সম্মান আমার আল্লাহ কোরআনে করতে বলেছেন, যেমন সম্মান আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম করতে বলেছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইলমের সম্মান, জ্ঞানের মর্যাদাকে এত উঁচু করেছেন যে পবিত্র কালামুল্লাহ শরীফে ছ হাজার ছশো ছেষট্টি খানা আয়াত, তার মধ্যে রাব্বুল আলামিন সর্বপ্রথম আলহামদুলিল্লাহ অবতীর্ণ করেননি, লা ইলাহা ইল্লাল্লাহ অবতীর্ণ করেননি, মুহাম্মদ রাসূলুল্লাহ অবতীর্ণ করেননি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সর্বপ্রথম যে আয়াতটি অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন, ওই আয়াতটি হচ্ছে ইকরা, পড়ো। কি করো? ইকরা, পড়ো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই পড়ো শব্দ কেন নাজিল করলেন সর্বপ্রথম? আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন পাকে আরেকটি জায়গাতে বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ বলছেন, হাবিব, আপনি সারা পৃথিবীর মানুষকে বলে দেন যে তোমরা কি এটা মনে করো যে জাননেওয়ালা এবং না জাননেওয়ালা দুটোই কি সমান? আমাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করতে বলেছেন নবী পাককে যে যারা জানে এবং যারা জানে না তারা কি সমান?
নবম শতাব্দীর মুজাদ্দিদ, জগৎ বিখ্যাত আশিকে রসুল, আলিমে নবীল, ফাদিলে জলিল, জিনাকে ইমাম আহলে সুন্নাত জালালাতুল ইলম বলে আখ্যায়িত করেছেন, ইমাম জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, লা ইয়াস্তাবি, যারা জানে এবং যারা জানে না কোনোদিন সমান হতে পারে না। যারা জানে যারা জানে না কোনোদিন সমান হতে পারে না। তাই একটি কথা মনে রাখবেন, ইলিম হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে ধর্মীয় ইলিম, একটি হচ্ছে দুনিয়াবি ইলিম। কিন্তু পবিত্র কোরআন, পবিত্র হাদিস শরীফ এবং ফিকহ শাস্ত্রের যে কিতাবগুলি রয়েছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের কিতাবের মধ্যে এমন গুণ রেখেছেন, এমন ইলিম রেখেছেন, এমন ইলমের সমুদ্র রেখেছেন যে সমুদ্রর থাহা পাওয়া যায় না। কারণ এই কোরআন পাকের মধ্যে সায়েন্টিফিককে আল্লাহ ভরেছেন, এই কোরআন পাকের মধ্যে বিজ্ঞানকে আল্লাহ ভরেছেন, এই কোরআন পাকের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমস্ত রকমের জ্ঞানকে পবিত্র কোরআন পাকের মধ্যে জমা করে দিয়েছেন। তাই পৃথিবীর বড় বড় সায়েন্টিস্টরা যখন পবিত্র কোরআন পাককে পড়েছে, তারা বলতে বাধ্য হয়ে গেছে যে আমাদের জ্ঞান যা ছিল আল্লাহর কালাম পড়ার পরে আমরা জ্ঞান কাকে বলে সেটা বুঝেছি। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? জ্ঞান কাকে বলে সেটা আমরা বুঝেছি। এই কোরআন পাক এমন একটি কিতাব, এই কোরআন পাক শুধু পড়লে হবে না, বুঝে পড়ারও চেষ্টা করতে হবে, তাফসীরকে পড়তে হবে। আর পবিত্র কোরআন যখন আপনি পড়বেন, এই পবিত্র কোরআন পাকের মধ্যে সব রকমের জ্ঞান আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। তাই আল্লাহ পাক বলেছেন, আল্লাহকে কেউ যদি ভয় করে তারা হচ্ছে আলিম সম্প্রদায়ের লোক। আল্লাহকে কেউ যদি ভয় করে তারা আলিম সম্প্রদায়ের লোক। একজন আলিমের সম্মান একজন পীরের চাইতেও বেশি, একজন আলিমের সম্মান একজন সুফির চাইতেও বেশি। যদি কোনো ব্যক্তি বিনা ইলমে ইবাদত করে, সুফিয়াতের মাকাম লাভ করে, তার কাছে যদি ইলম না থাকে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার মারিফাতকে, হাকিকাতকে বুঝা তার দ্বারা সম্ভব হবে না। কুফি তো হবে, সুফি হতে পারবে না, পীর হতে পারবে না। তাই পীর হওয়ার পূর্বে, সুফি হওয়ার পূর্বে, ওলি হওয়ার পূর্বে সর্বপ্রথম ঈমানের পরে হচ্ছে ইলম হওয়া শর্ত। কি হওয়া শর্ত? ইলমের মর্যাদা বুঝতে হবে, ইলমের শানকে বুঝতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবীবাসীকে জানিয়েছেন, যারা জানে যারা জানে না দুইজন সমান হতে পারে না।
মহান রব্বুল আলামিন ইলমের যে গুরুত্ব আমাদেরকে শিখিয়েছেন, ইলমের যা ফজিলত বয়ান করেছেন কোরআন পাকের মধ্যে, এই ফজিলত আমাদেরকে জানতে হবে। আর ফজিলত কি? মহান রব্বুল আলামিনের মহান হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শুনো জগৎবাসী, কেউ তো বাবার জমিনের মেরাজ হয়, কেউ তো বাবার সম্পদের মেরাজ হয়, কিন্তু শুনো, যারা ইলম অর্জন করবে তারা কিয়ামত পর্যন্ত আমি রহমাতুল্লিল আলামিনের মেরাজ ওয়ারিস হয়ে যাবে, আমি নবীর ওয়ারিস হবে। তাই ইলম এমন একটি জিনিস, এই ইলম আমাদেরকে বুঝতে হবে। আর যাদের কাছে ইলিম আছে তাদের সম্মান কিভাবে করতে হবে এটা বুঝতে হবে। তাই বিরাদর ইসলাম, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন যে একজন ব্যক্তি যদি সারা রাত্রি ইবাদত করে, শুধু সারা রাত্রি না, একজন ব্যক্তি যদি ষাট বছর ইবাদত করে, আর একজন ব্যক্তি একজন আলিমের মজলিসে মাত্র দশটা মিনিট বসে ইলমে দিন শিক্ষা করে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে সারা রাত্রি ইবাদত করার চাইতে দশ মিনিট ইলমে দিন শিক্ষা করার দাম বেশি। বলেন সুবহানাল্লাহ। তাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কয়েকটি জিনিসের দিকে তাকানো হচ্ছে ইবাদত, কয়েকটি জিনিসের দিকে দৃষ্টিপাত করা হচ্ছে ইবাদত, কাবা ঘরের দিকে তাকানো হচ্ছে ইবাদত, পিতামাতার চেহারার দিকে তাকানো ইবাদত। মহান রব্বুল আলামিনের প্রিয় হাবিব বলছে, জগৎবাসী, আলিম ওলমার চেহারা দেখাও ইবাদত। তাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা আলিমের মজলিসে বসলো তারা আমি রসুলের মজলিসে বসলো, যারা আলিমের চেহারার দিকে তাকালো আমি রসুলের চেহারার দিকে তাকানোর সান্ত্বনা পেয়ে যাবে, যারা আলিমের মজলিসে বসবে আমি নবীর কথাবার্তা আলিমের জবান দ্বারা পেয়ে যাবে, যারা আলিমের সম্মান করলো তারা মুস্তাফা জানে রহমাতেরই সম্মান করলো। বলেন সুবহানাল্লাহ। কারণ আলিম হচ্ছেন নাইবে নবী। বর্তমান জামানাতে বিরাদর ইসলাম আমাদের এমন অবস্থা হয়ে গেছে, আমাদের মসজিদের ইমাম হচ্ছে আলিম, মাদ্রাসার শিক্ষক হচ্ছে আলিম। তো মসজিদের যিনি ইমাম আছেন, যিনি মসজিদের ইমাম আছেন, উনার অবস্থাকে যদি দেখার পরে কেউ আমাকে জিজ্ঞাসা করে যে দুনিয়াতে কোন মানুষ কোন মানুষের সবচাইতে বেশি হক মেরে খায়, সবচাইতে বেশি দুশ্মন, সবচাইতে বড় দুশ্মন কে কার, তো আমি সবচাইতে বড় দুশ্মন বলতে বাধ্য মসজিদের কমিটি ইমামের। কার কথা বলেন? কিছু নসিহত করে নি, তারপর বক্তব্য দেব। সবচাইতে বড় দুশ্মন হচ্ছে ইমামের মুক্তাদি, সবচাইতে বড় দুশ্মন হচ্ছে ইমামের কমিটি। কারণ এই কমিটি যদি মসজিদের কালেকশনের কথা আসে তো বলবে ইমাম সাহেব আপনি যান, আমার টাইম নাই। কেন? বলছে আমি যদি মসজিদের কানেকশন করবো তা আমার বাল বাচ্চাকে দেখবে।
আমাকে তো কমসে কম দশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার ইনকাম করতে হবে মাসে, কিন্তু ইমাম সাহেবের বেতন আছে পাঁচ হাজার। ইমাম সাহেব বলছে দু এক হাজার বাড়িয়ে দেন, বাড়বে না। মনে হচ্ছে কমিটি ওর বাপের পয়সা দিবে। জি, দশের লোক, গ্রামের যারা পাবলিক থাকে একশো ভাগের মধ্যে একশো ভাগ পাবলিক চায় যে ইমাম সাহেবকে একটা ভালো বেতন দেওয়া হবে। আর কমিটির কাছে যখন টাকা জমা হয়, ওই কমিটি হারামখোর মনে করো ওর বাপের টাকা, ওকে দিতে ময় লাগে। তাই আমার বন্ধুর মধ্যে কত আলিমুলমা আছে, আমাকে ফোন করে, জাহাঙ্গীর ভাই দুই হাজার টাকা দে, গিন্নিকে নিয়ে ডাক্তার বাড়ি যাব। আপনি চার হাজার বেতন দিবেন, ছ হাজার বেতন দিবে, ও প্যাটে খাবে না স্ত্রীকে ডাক্তার দেখাবে? জি, তার স্ত্রী যদি অসুস্থ হয়ে মরে যায়, টাকার কারণে না দেখাইতে পারে, না মসজিদের কমিটিকে আল্লাহ ছাড়বে, না গ্রামের মুক্তাদিকে আল্লাহ ছাড়বে। আপনি মনে করছেন যে এটা কোনো গুরুত্বর জিনিস না? হ্যাঁ, ইমাম সাহেবের টাকায় বরকত আছে। তো তোমার ছেলে চাকরি করছে চল্লিশ হাজার, ইমামকে দিয়ে দাও, ইমাম সাহেবের পাঁচ হাজার নিয়ে নাও, বরকত আছে তো বদলা বদলি করে নাও। তাই মুসলমান আপনি জাগবেন কবে? আপনারা মসজিদের ইমামকে ভিখারি বানিয়ে রেখেছেন, আপনারা মসজিদের ইমামকে ফকির বানিয়ে রেখেছেন, তাই অমুসলিম আপনাদের প্রতি ঝাঁপিয়ে পড়ছে। কিন্তু শুনেন, যারা নিজের নেতার, নিজের ধর্মীয় গুরুর সম্মান করে না, তাদের আদব করে না, ওই কম কোনোদিন সঠিক পথে থাকতে পারে না, শান্তিতে থাকতে পারে না। আপনার বাপ মরবে, জানাজার নামাজ ইমাম পড়াবে। আপনার মা মরবে, জানাজার নামাজ ইমাম পড়াবে। আপনার ছেলে জন্ম নিবে, কানে আজান ইমাম সাহেব দিবে। আপনার বাড়িতে বাপ মরবে, ইসালে সাবাবের চল্লিশ আর চার ইমাম সাহেব করবে। আপনার বাপ মারা গেছে, কাফন দাফন কাটবে, নিয়ম শিখাবে ইমাম সাহেব। সম্পূর্ণ জিনিস ইমাম সাহেব করবে। আর ইমাম সাহেব যদি একদিনের বেশি বাড়িতে থেকে যায় তো মুসিবত হয়ে। মুর্শিদাবাদে একটা মসজিদ আছে, আমার একজন বন্ধু ইমামতি করছেন, তো আর ছুটি হচ্ছে বৃহস্পতিবারে যাবে, ওই কি বুধবারে রাত্রিবেলা যাবে এশার নামাজ পড়িয়ে, আর শুক্রবারে এসে জুমা ধরবে। তো ব্যতিক্রম ভাবে বাড়িতে বাচ্চা অসুস্থ থাকার কারণে ও জুম্মার দিনে এক কাউকে বলেছে যে আপনি জুমাটা পড়িয়ে দিয়েন, আমি জুমার দিনে সন্ধ্যাবেলা আসবো, দিনে ডক্টর দেখিয়ে নেব। জি, তো একদিন পর এসছে, আসার পরে মিটিং কমিটি একবারে সেক্রেটারি গোটা গ্রামে হেঁটে হেঁটে বলে মিটিং ডেকেছে। ইমাম সাহেব একদিন লেট করে এসেছে, জুমা নামাজে কাউকে পাঠিয়ে দিয়েছে, ইমাম সাহেব থাকে না। কিন্তু এক বান্দর জানে না যে মানুষ বলতেই এমার্জেন্সি হতে পারে।
মানুষ বলতে কাজ হতে পারে। আপনাকে যখন চান্দার জন্য ডাকবে, কালেকশনের জন্য, আপনি বলবেন আমার মাঠে একটু কাজ আছে। আপনার কাজ দেখছেন, আর ইমাম সাহেব একদিন লেট করে দিলে ওটা কাজ দেখবেন না আপনি? ইমাম সাহেব আপনার নজরে মানুষ নাই? কিছু মুসাল্লি আছে, ইমামের পিছনে নামাজ পড়ে নিল, নামাজ পড়ার পরে চায়ের দোকানে গল্প করছে, একে দাঁড়াবো কি করে, ইমাম সাহেবের পায়জামা ঠিক নাই, ইমাম সাহেবের লুঙ্গি ঠিক নাই, এই ইমাম সাহেব ওকে শালা বলে গালি দিয়েছে, ইমাম সাহেব ওখানে পান খেয়ে নিয়েছে, ইমাম সাহেব এখানে উমুক করে নিয়েছে, ওর পিছে নামাজ পড়ে ওর করছে গিল্লা। এর নামাজ হলো না মাথা ঠুকা হলো। সুদের টাকা নিয়ে গিয়ে হজ করতে যাচ্ছে, বেটার হজ করা হলো না কাবা দেখা হলো, জি একটা ট্যুর করা হলো, হজ তো করা হলো না। কিন্তু গ্রামের কিছু ইমাম সাহেবের ব্যাপারে এটা অধিক অংশ, তার কারণে বড় বড় আলিমরা আজকে মসজিদে থাকতে চায় না। জি, বড় বড় আলিমরা মসজিদে থাকতে চায় না, কারণ আপনারা ইমাম সাহেবকে নিজের চাকর মনে করে নিয়েছেন যে ইমাম সাহেবকে চার হাজারে রেখে দিয়েছি, আরে যা হবে ইমাম সাহেবই করবে, বাড়িও যেতে দেব না। জি, একটা মসজিদে বিচার মিটিং ইমাম সাহেব নিযুক্ত করা হবে, নিয়োগ করা হবে, বসে ফয়সলা হলো মিটিংয়ে যে ইমাম সাহেব প্রত্যেক বৃহস্পতিবারে যাবে, শুক্রবার আসবে, প্রত্যেক বৃহস্পতিবারে যাবে, শুক্রবার আসবে। যেমনই বৃহস্পতিবার হয় ইমাম সাহেব বাড়ি চলে যায়, শুক্রবার এসে জুমা পড়ায়। যেমনই বৃহস্পতিবার হয় ইমাম সাহেব বাড়ি চলে যায়, শুক্রবার এসে জুমা পড়ায়। প্রত্যেক বৃহস্পতিবারে যায়। কমিটির তবুও লাগে, এটা মিটিংয়ে পাস করা আছে, তবুও কমিটির ব্যথা হয়ে গেল। মিটিংয়ে না হলে বলা হয়েছে প্রত্যেক বৃহস্পতিবারে যাবে, শুক্রবার আসবে, তাই কি প্রত্যেক বৃহস্পতিবারে যেতে হবে? ইমাম সাহেবকে বলছে, হুজুর মিটিংয়ে না হলে আমরা বলেছি প্রত্যেক বৃহস্পতি, আপনাকে প্রত্যেক বৃহস্পতিবারে যেতে হবে। তো একজন ইমাম সাহেব বলেছিল যে কমিটির লোক শুনেন, আপনারা হিজড়া ইমাম রাখিয়েন, ছক্কা ইমাম রাখিয়েন, ওর ছেলে পিলে হবে না, বউটাও হবে না, ওদেরকে সময় দিতে হবে না, ডক্টর বাড়ি যেতে হবে না, ওদেরকে সময় দিতে হবে না। তাই শুনেন, যতদিন পর্যন্ত আপনি আপনার ইমামের সম্মান না করতে শিখবেন, আপনার নামাজ হচ্ছে কিনা আল্লাহ মালিক। যে ইমামের পিছনে নামাজ পড়ছেন, ওই ইমাম ঠিকভাবে একবেলা গিয়ে মাংস কিনতে পারে না, পাঁচ হাজার ছ হাজার টাকা বেতন দিচ্ছেন, দুটা বাচ্চা কাচ্চা আছে, ইমাম সাহেবের স্বপ্ন দেখা কি হারাম আছে যে আমার সন্তান একটা ভালো স্কুলে পড়বে? ইমাম সাহেব কি এটা ইচ্ছা নাই যে আমার বেটা একটা মিশনে পড়বে? আপনার ছটা বেটা আপনি মিশনে পড়াচ্ছেন, আপনার মেয়েকে মিশনে পড়াচ্ছেন, আর ইমাম সাহেবের বেতন দিচ্ছেন চার হাজার, ও ছেলেকে পড়াবে না, প্যাট পুষবে না, স্ত্রীর ওষুধ নিয়ে দিবে, কি করবে আপনারা বলেন? জি, তো আমাদেরকে লাজ কবে আসবে? কিন্তু আমরা কি তারিখ জানি? ইতিহাস কি আমরা?